আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো পাঁচশো কেজি ডিজিটাল স্কেলের রিভিউ। আমাদের এটা যাচ্ছে টাঙ্গাইল সখীপুর। আমরা এটা প্যাকেট
আসসালামু আলাইকুম, আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোড সেল সার্কিট মনিটর সহ এ টু জেড খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
করে পাঠাবো এখন। আপনারা জানেন যে আমরা প্রতিটা স্কেল যাওয়ার সময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময়ের কারণে পারি না। এই পাঁচশো কেজি স্কেল আমরা নতুন তৈরি করতেছি। আগে আমরা সর্বনিম্ন এক হাজার কেজি তৈরি করছিলাম, পাঁচশো কেজির চাহিদার কারণে পাঁচশো কেজি তৈরি করা হচ্ছে। আমরা স্কেল বুকিং দেওয়ার সময় প্রতিটা স্কেলে সর্বনিম্ন ওয়েট, সর্বোচ্চ ওয়েট, কর্নারিং সব চেক করে তারপরে কুরিয়ারে দেই। এটাতে আমরা ব্যবহার করছি হলো উপরে যে চেকার প্লেট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে তিন মিলি, নিচে যে চ্যালেঞ্জ ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে বক্স তৈরি করা হয়েছে। আমরা ভালো পারফর্মের জন্যে ভিতরে ইন্ডিয়ান লোড সেল ব্যবহার করছি আটশো কেজি পাঁচশো কেজির জন্যে। এটা খুব ভালো মানের পারফর্ম দিবে, আপনার দশ থেকে বারো বছর ইনশাল্লাহ চালাতে পারবেন। আমরা এটার সাথে মনিটর ব্যবহার করছি Indian technology, Indian T D M P C B দিয়ে। আপনারা জানেন যে নিজস্ব ব্র্যান্ডের মনিটর তৈরি করি আমরা এখন। এটাতে আমরা কর্নারিং চেক করতেছি। কর্নারিং চেক করার পরে এটা প্যাকেট করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পাশাপাশি যে শহর ওইখানে কুরিয়ার সার্ভিসে পাঠাই। আপনার স্কেল দেখে শুনে বাকি টাকা দিয়ে তুলে নেবেন। আর প্রতিটা স্কেল পাঠানোর সময় পার্টিকে ভিডিও কলে দেখানো হয় যে আপনার স্কেল রেডি করা হয়েছে, ঠিক হুবহু এরকম পাবেন ইনশাল্লাহ। আপনারা জানেন যে ইন্ডিয়ান টেকনোলজি যে স্কেলগুলো, এটার সাথে এচি কর্ড ফিটিং করা থাকে। আমরা মনিটর স্ট্যান্ড একটা ফ্রি দিচ্ছি। আর স্কেলের যে স্ট্যান্ড, এটা কুরিয়ার সার্ভিসে বেশি ভাড়ার কারণে বানিয়ে দেওয়া হয় না। আপনার পাশাপাশি যে ওয়ার্কশপ আছে ওখান থেকে বানিয়ে নেবেন ইনশাল্লাহ। বানিয়ে নিলে এটা আপনারা দশ থেকে বারো বছর অনায়াসে চালাতে পারবেন ইনশাল্লাহ। আর শুধু ব্যাটারিটা দুই বছর পর পর চেঞ্জ করা লাগতে পারে। আপনারা যারা স্কেল নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের এখানে পাঁচশো KG scale, rod weight scale, এক হাজার কেজি রড ওয়েট স্কেল, বারোশো কেজি, পনেরোশো কেজি, দুই হাজার কেজি, পাঁচ হাজার কেজি পর্যন্ত পাওয়া যায়। এছাড়া আমাদের দোকানে ডিজিটাল স্কেলের এ টু জেড খুচরা যন্ত্রাংশ পাওয়া যায়। আপনারা জানেন যে আমাদের এখানে থেকে সারা বাংলাদেশে খুচরা যন্ত্রাংশগুলো নিতে পারবেন খুব কম রেটে।
আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা বায়না করলে আমরা এটা তৈরি করে আপনার পাশাপাশি শহর ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো ইনশাআল্লাহ। আমরা এই স্কেলটা প্যাকেট করলাম, এটা যাবে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সখীপুর টাঙ্গাইল যাবে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে রংপুরের তারাগঞ্জে। আপনারা সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে স্কেলগুলো তৈরি করে নিয়ে যেতে পারেন, অথবা যাদের বিশ্বাস হয় তারা কিছু টাকা বায়না করলে এটা তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।